আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Muhammad Ashaduzzaman with you. In this video, I am going to talk you about a special something on the very vacant post of the very madrasa. মূলত ভিডিওটি মাদ্রাসা প্রতিষ্ঠানসমূহ কেন শূন্যপদের চাহিদা দিচ্ছে না ঠিক তার উপরেই, তাই এ বিষয়ে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Okay, let me start the video.
চরম একটা সত্য কথা ফুটে উঠল এই ভিডিওর মাধ্যমে। NTRCA শূন্যপদের চাহিদা চাওয়া সত্ত্বেও কেন প্রায় 2800 বা 3000 শিক্ষা প্রতিষ্ঠান শূন্যপদের চাহিদা দেয়নি, তার কিছু কারণ রয়েছে। তা হল প্রতিষ্ঠান প্রধান শিক্ষকদের বাণিজ্য, আত্মীয় স্বজনদের ঢুকানোর আপ্রাণ চেষ্টা, অনেক প্রতিষ্ঠানে অবৈধ নিয়োগ শিক্ষক আছেন, জাল শিক্ষক ধরা খাওয়ার ভয়ে। এছাড়াও আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান তারা শিক্ষক চাহিদা দিচ্ছেন না, এর পেছনে অনেক অন্তরায় রয়েছে। নাম্বার 1, মহিলা কোঠার কারণে। এখানে যুক্তি দেখানো হলো সেই সব মাদ্রাসায় মেয়ে শাখা নেই, অথচ শূন্য পদের তালিকা দিতে হলে নারী কোঠা দিতেই হবে 40 থেকে 20%। নাম্বার 2, নারী কোঠার জন্য, কারণ নারী কোঠা পূর্ণ হচ্ছে না, শিক্ষক পাচ্ছেন না, বারবার শূন্যপদের তালিকা দিতে আগ্রহ হারিয়েছেন। নাম্বার 3, মাদ্রাসায় মহিলা হিন্দু শিক্ষক, এটা একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ হিন্দু নারী শিক্ষক কখনো পর্দা করবেন না, আর মাদ্রাসা প্রতিষ্ঠান প্রধান উদ্দেশ্যসমূহের মধ্যে পর্দা শেখানো এবং মেনে চলা। এখন দেখা যাচ্ছে নিয়োগ দিলে নারী কোঠার কারণে অনেকে হিন্দু নারী শিক্ষক মাদ্রাসায় ঢুকে পড়ছেন, সেটা মাদ্রাসার উদ্দেশ্য নষ্ট করে ফেলছে। নাম্বার 4, হিন্দু নারী শিক্ষক মাদ্রাসায় নিয়োগ পাচ্ছেন, তারপর পর্দার সমস্যা হচ্ছে। বিষয়টির পাশাপাশি আরেকটি সমস্যা দাঁড়িয়েছে, সেটা হচ্ছে নারী কোঠার কারণে অনেক মুসলিম নারী শিক্ষক মাদ্রাসাতে ঢুকেছেন, তবে তাদের মধ্যে অনেকেই মাদ্রাসার উদ্দেশ্যকে নষ্ট করার চিন্তাধারা প্রকাশ করছেন।
তো এগুলো মূলত সম্ভাব্য কারণ। আসলে মাদ্রাসা বা বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান কেন চাহিদা দিচ্ছেন না, বিশেষ করে বড় বড় মাদ্রাসাগুলা কেন NTRCA বারবার শূন্যপদের চাহিদা চাওয়া সত্ত্বেও তারা চাহিদা দেখাচ্ছেন না।